নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কলা আমরা প্রত্যেকেই কম বেশি কিন্তু খেয়ে থাকি। কলা খাওয়ার পর কলার খোসাটাকে কি করি, ডাস্টবিনের মধ্যে ফেলে দিই। কিন্তু আপনারা কখনো এই কলার খোসা ফুটন্ত জলের মধ্যে দিয়ে দেখেছেন কি হয়? বাঁচিয়ে ফেলতে পারি আমাদের সংসারের খরচ। এমনই একটি মূল্যবান জিনিস আমরা তৈরি করে নিতে পারি ফেলে দেওয়া কলার খোসা দিয়ে। এমনই কিছু উপকারী tips শেয়ার করব। তা চলুন বন্ধুরা, আমরা টিপসগুলি দেখে নিই।
প্রথম যে টিপসটি শেয়ার করব, আমরা অনেক সময় টমেটো সস বের করতে গেলে প্যাকেট থেকে দেখা যায় সেটা মেঝেতে পড়ে যায়, কিছুটা পরিমাণ টমেটো কেচাপ কিংবা আমাদের ডাইনিং টেবিলের ওপর পড়ে যায়। এটাকে যদি আমরা কোনো কাপড় দিয়ে মুছতে যাই বন্ধুরা, অনেকটা কিন্তু সময় লাগবে আর কাপড়টাও নোংরা হয়ে যাবে, বারবার কাপড়টাকে আবার ডিটারজেন্ট পাউডার দিয়ে ধুতে লাগবে। তাই আপনারা কোনো টিস্যু পেপার নিয়ে নিতে পারেন। দেখুন, টিস্যু পেপার নিলেও এইভাবে যদি টানেন খুব সহজেই উঠে যাবে। বা টিস্যু পেপার যদি না নিতে চান, প্রত্যেকের বাড়িতে কিন্তু টিস্যু পেপার থাকে না, সেক্ষেত্রে আমাদের বাড়িতে পুরনো যে খাতার পৃষ্ঠা থাকে সেটা নিয়ে ওপরে একটি আপনারা এইভাবে নিয়ে নেবেন কোনো প্লেট, তারপর এইভাবে প্লেটটা দিয়ে টানবেন, কত সহজেই দেখুন কোনো রকম কাপড় ছাড়াই আমাদের পরিষ্কার হয়ে গেল kitchen স্ল্যাব থেকে, দেখতে পাচ্ছেন? আর হাত দেওয়ারও প্রয়োজন পড়ল না। টিপসটি ভালো লেগে থাকলে আপনারাও অবশ্যই অ্যাপ্লাই করে দেখবেন। পরের যে টিপসটি শেয়ার করছি, এই ধরনের যে প্রদীপগুলো হয়, পিতলের বলুন কাঁসার বলুন, প্রদীপগুলো আমরা ব্যবহার করি কিন্তু বন্ধুরা, কিন্তু ব্যবহার করতে করতে দেখা যায় এর কালারটা কীরকম কালো হয়ে যায়, দেখে মনে হয় অনেক বছরের পুরনো। তাই কোনো রকম তেঁতুল বা লেবু ছাড়াই আপনারা নিয়ে নেবেন সামান্য পরিমাণ টুথপেস্ট। সামান্য পরিমাণ এখানে আমি প্রদীপে টুথপেস্ট নিয়ে নিচ্ছি। তারপর আঙুলের সাহায্যে কয়েক সেকেন্ড একটু ডলে নেব। টুথপেস্ট দিয়ে যে আপনারা এত সুন্দর পিতল কিংবা কাঁসার বাসন পরিষ্কার করতে পারবেন, না করলে কিন্তু আপনারা বুঝতেই পারবেন না। সামান্য পরিমাণ একটু জল দিলাম, জল দিয়ে এইভাবে আবার একটু ডলে নিচ্ছি। একেবারে নতুনের মতো চকচক করতে থাকবে, কোনো রকম আপনাদের মাজা ঘষা করতে লাগবে না বন্ধুরা। কয়েক সেকেন্ড ডলে নেওয়ার পর এবার আমি আপনাদের নর্মাল জল দিয়ে ধুয়ে দেখাবো যে কতটা সুন্দর পরিষ্কার হলো, তেল কাস্টে ভাব পুরোপুরি চলে যাবে। জল দিয়ে ধোয়ার পর বন্ধুরা রেজাল্ট কিন্তু আপনাদের সামনেই রয়েছে। ছোট্ট টিপসটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই আপনারাও বন্ধুরা অ্যাপ্লাই করে দেখবেন, আশা করছি উপকার পাবেন। আপনাদের শুধু এটা নয়, যে কোনো পিতল কিংবা কাঁসার পাত্র আপনারা সামান্য পরিমাণ টুথপেস্ট দিয়েই পরিষ্কার করে নিতে পারেন। পরের যে টিপসটি শেয়ার করব, অনেক সময় কুমড়ো আমরা ফ্রিজে রেখে দিলে বেশি দিন ভালো থাকে না, কুমড়োটা পচতে শুরু করে, ফাঙ্গাস ধরে যায়, এমনকি নষ্ট হয়ে যায়। তাই কুমড়োটাকে কিভাবে রাখলে ফ্রিজের মধ্যে আমরা এক মাস পর্যন্ত ভালো রাখতে পারবো, এর জন্য কুমড়োর যে অংশটা পচে গেছে, নষ্ট হয়ে গেছে, এখানে দেখুন আমি একটি ছুরি নিয়ে নিয়েছি। ছুরির সাহায্যে সেই নষ্ট হয়ে যাওয়া অংশটাকে আমি এখানে কেটে বাদ দিয়ে দিচ্ছি। এইভাবে দেখুন। তারপর আমাদের বাড়িতে যে টিস্যু পেপার থাকে না, টিস্যু পেপারগুলোকে আমি এইভাবে একটু টুকরো করে নিয়েছি। এবার কুমড়োর ওপরে এইভাবে টিস্যু পেপারটাকে দিয়ে খুব ভালো করে ঢেকে দেব। এরপর যদি এই কুমড়োগুলোকে আমরা ফ্রিজে রেখে দিই, এক মাস রেখে দিলেও কিন্তু কুমড়োটা পচবে না, কারণ টিস্যু পেপার কুমড়োর ভেজা ভাবটা অ্যাবজর্ব করে নেবে। পরের যে টিপসটি শেয়ার করব, এখানে একটি গ্যাসের ওপর কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি মুগ ডাল। বন্ধুরা, বর্ষাকালে কিন্তু খুব তাড়াতাড়ি মুগ ডালে পোকা ধরে যায়, তাই আমরা মুগ ডালটা যদি এইভাবে হালকা একটু ভেজে নিয়ে রাখি, সারা বছরেও পোকা ধরবে না। এটা মা ঠাকুমাদের বহু দিনের পুরনো কিন্তু ঘরোয়া একটা টোটকা। অতিরিক্ত ভাজার দরকার নেই, যখন হালকা মিষ্টি একটি গন্ধ বের হতে থাকবে তখন আপনারা গ্যাসটা বন্ধ করে দেবেন। গ্যাসটা বন্ধ করে দেওয়ার পর একটু নাড়াচাড়া করবেন, ঠান্ডা করে কৌটোর মধ্যে রেখে দিন। সারা বছর ভরে খাবেন, একটিও পোকা লাগবে না। পরের যে টিপসটি শেয়ার করব, রুটি করার পর আমরা অনেক সময় বেলন চাকি না এভাবে খোলা রেখে দিই। রাত্রিবেলায় দেখা যায় আরশোলা, টিকটিকি, ইঁদুর বেলন চাকিতে মুখ দেয়, আর বেলন চাকি যার ফলে পরের দিন অনেক সময় ব্যস্ত থাকি, দেখা যায় ব্যস্ততার মাঝে হয়তো আমাদের আর বেলন চাকি ধোয়া হয় না, সেটার মধ্যে আবার রুটি করলে অসুস্থ হয়ে পড়ি। তাই এরকম বড় একটি পলিথিনের মধ্যে বেলন চাকিটাকে ঢুকিয়ে যদি আমরা রাত্রিবেলায় গিঁট দিয়ে রাখতে পারি, বেলন চাকির মধ্যে কোনোভাবেই কিন্তু আরশোলা, টিকটিকি, ইঁদুর মুখ দিতে পারবে না, ধুলো ময়লাও লাগবে না। চলুন তাহলে পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। তাওয়াতে আপনারা কখনো টুথপেস্ট ব্যবহার করে দেখেছেন? কেন গরম তাওয়াতে আমরা টুথপেস্ট ব্যবহার করব। আমাদের বাড়িতে যে লোহার তাওয়া থাকে, অনেক সময় লোহার তাওয়াতে জংয়ের দাগ হয়ে যায়, লোহার তাওয়া আর ব্যবহার করা যায় না। তাই জংয়ের দাগটা আমরা সেকেন্ডের মধ্যেই কিন্তু তুলে পরিষ্কার করে নিতে পারি। এর জন্য আমাদের যে কাজটি করতে হবে, এখানে গ্যাসটা অন করে দিয়েছি, কয়েক সেকেন্ডের ব্যাপার। আমি তাওয়াটা বসিয়ে দিয়েছি, লোহার তাওয়াটা। তাওয়ার উপরে জল আর এক চামচ পরিমাণ বেকিং সোডা দিয়ে দিলাম। সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি সাদা কালারের টুথপেস্ট। চামচের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নেব সবগুলো উপকরণ। তারপর এটাকে আমরা কি কাজে ব্যবহার করতে পারি চলুন তাহলে দেখে নিই। দেখুন কয়েক সেকেন্ড এইভাবে আমি খুব ভালো করে এটাকে লাগিয়ে নিচ্ছি। এটা বন্ধুরা সেকেন্ডের মধ্যে উঠে যাবে, অনেকটা সময় আপনাদের ঘষা মাজা করার কিন্তু কোনো রকম প্রয়োজনই পড়বে না। গ্যাসটা এবার বন্ধ করে দেব।
বন্ধ করে দিয়ে তাওয়াটাকে নামিয়ে নেব। এবার তাওয়াটা যেহেতু গরম রয়েছে বন্ধুরা, তাই ডাইরেক্ট হাত দিয়ে কিন্তু মাজা যাবে না, আর এটাকে হালকা গরম অবস্থাতেই আমাদের কিন্তু মেজে নিতে হবে, তাহলেই খুব ভালো রেজাল্ট পাবেন আপনারা। একটি পুরনো কাঁটা চামচ আর আমি এখানে স্টিলের কসবাইট দিয়ে কয়েক সেকেন্ড এইভাবে একটু ডলবো, ব্যাস লোহার তাওয়ার জং বা নানা রকম দাগ পুরোপুরি উঠে যাবে, তাওয়াটা নতুনের মতো চকচক করতে থাকবে। এইভাবে কয়েক সেকেন্ড আমি ডলে নিয়েছি। এবার আমি আপনাদের নর্মাল জল দিয়ে তাওয়াটাকে ধুয়ে দেখাবো যে কীরকম রেজাল্ট পেলাম। রেজাল্ট আপনাদের সামনেই রয়েছে, দেখুন যেখানে জংয়ের দাগ ছিল সেখানে লোহার তাওয়াটা একেবারে চকচক করছে। পরের টিপসটি তাহলে চলুন দেখে নিই। ফুটন্ত গরম জলের মধ্যে আপনারা কখনো কলার খোসা দিয়ে দেখেছেন? কেন কলার খোসা দেব পরে আপনাদের অবশ্যই আমি জানাচ্ছি। এখানে জলটাকে ভালো করে গরম করে নেওয়ার পর কলার খোসা দিয়ে গ্যাস বন্ধ করে ঠান্ডা করে নেব। দেখুন বন্ধুরা, আমি কলার খোসাটা দিয়ে একেবারে ঠান্ডা করে নিয়েছি। জলের কালারটাও চেঞ্জ হয়ে গেছে হালকা, কলার খোসাটাও চেঞ্জ হয়ে গেছে কালার। এবার আমি একটি এখানে নিয়ে নিয়েছি ছুরি। ছুরি দিয়ে সবগুলো কলার খোসা আমি এইভাবে ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি। এটাকে আপনারা নর্মাল জলে করতে পারেন, কিন্তু নর্মাল জলে করলে না, মানে গরম জলে না করলে একটি সমস্যা হবে। পরে আমি আপনাদের বলছি। কলার খোসার জলটা দিয়েই আমি দিয়ে দিলাম। খুব ভালো করে এটাকে পেস্ট তৈরি করে নেব। দেখুন একেবারে পেস্ট আমার রেডি হয়ে গেছে। পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। কি কাজে ব্যবহার করব চলুন দেখে নিই। বন্ধুরা, এটা কিন্তু খুব ভালো একটি সার তৈরি হয়ে গেল। গাছের গোড়ায় যদি আমরা এটাকে দিই, গাছ কিন্তু খুব তাড়াতাড়ি বৃদ্ধি পাবে। এবার আপনারা বলতে পারেন নর্মাল ঠান্ডা জলেও তো এটা করা যেত, কিন্তু ঠান্ডা জলে এটা করলে বাজে একটি দুর্গন্ধ বেরোতো। অনেক সময় গাছের গোড়া থেকে বাজে দুর্গন্ধ বেরায়। এইভাবে হালকা উষ্ণ গরম জলে করলে বাজে দুর্গন্ধ বের হবে না। এমনকি নর্মাল কাঁচা খোসা দিলে পচতে অনেক সময় লাগবে আর অনেকটা দিন লেগে যাবে। ভালো।
বন্ধুরা, আমার এই টিপসগুলি আপনাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করছি একটু হলেও আপনাদের উপকারে আসবে। তাহলে পরবর্তী ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালোবাসায় থাকবেন।